বান্দাকে ধরা দেওয়ার জন্য, সন্তুষ্টি নিয়ে নেওয়ার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো বেশি অগ্রসর। হাদিসে কুদসিতে আসছে, মান তাকাররাবা ইলাইয়া শিবরা তাকাররাবতু ইলাইহি জিরাআ। রব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেন, কোন বান্দা আমাকে পাওয়ার জন্য যখন এক বিগত পরিমাণ সামনে অগ্রসর হয়, সামান্য এক বিগত পরিমাণ আমাকে পাওয়ার জন্য, আমার রেজামন্দি হাসিল করার জন্য বান্দা এক বিগত অগ্রসর হইল, রব্বুল আলামিন বলেন, আমি আমার রেজামন্দি দেওয়ার জন্য বান্দা যেন জান্নাত পেয়ে যায়, বান্দা যেন আমার সন্তুষ্টি লাভ করতে পারে, এই জন্য বান্দার দিকে আমি এক হাত অগ্রসর হই। সুবহান। রব্বুল আলামিন তারপরে আবার বলেন, ওমান তাকাররাবা ইলাইয়া যারাআ, আর যেই ব্যক্তি আমাকে পাওয়ার জন্য, আমার রেজামন্দি হাসিল করার জন্য, জান্নাত কামাই করার জন্য জান্নাতের উদ্দেশ্যে এক হাত অগ্রসর হয়, রব্বুল আলামিন বলে, আমি দুই হাত অগ্রসর হয়ে যাই। আর কোনো ব্যক্তি যখন আমাকে পাওয়ার জন্য হেঁটে হেঁটে আসতে থাকে, আল্লাহর রাস্তায় উঠতে থাকে, সবে মাত্র নামাজ পড়া ধরছে, এতদিন নামাজ পড়তো না, আল্লাহকে পাওয়ার জন্য নামাজ পড়া ধরলো, আল্লাহকে পাওয়ার জন্য নামাজ পড়া ধরছে, আল্লাহকে পাওয়ার জন্য দাড়ি রাখা ধরছে, আল্লাহকে পাওয়ার জন্য রোজা রাখা ধরছে, আল্লাহকে পাওয়ার জন্য হজ করা শুরু করছে, আল্লাহকে পাওয়ার জন্য যাকাত দেওয়া শুরু করছে। সবে মাত্র শুরু করলো, আল্লাহর রাস্তায় উঠলো। রব্বুল আলামিন বলে, বান্দা তুই হাইটে হাইটে আস, আমি তোকে কাছে নেওয়ার জন্য দৌড়ায় আসতে থাকবো। আমরা যতটুকু অগ্রসর হইব, আল্লাহ তাবারক ওয়া তাআলা এর চেয়ে ডবল ডবল অগ্রসর হয়ে আমাদেরকে জান্নাতের রাস্তা সহজ করে দেবে।